হ্যালো, আসসালামু আলাইকুম। চলেন ঘুরে এসে দেখা যাক চাপাই জেলা রাজশাহী বিভাগের মধ্যে একটি সুন্দর ও সমৃদ্ধ জেলা, যেখানে আমের জেলা নামে বিখ্যাত। তো আমরা বর্তমানে রয়েছি চাঁপাইয়ে গোমস্তাপুর জেলায় যে একটি ব্রিজ রয়েছে সেই ব্রিজের উপরে। এটা একটি সুন্দর ব্রিজ এবং মনোমুগ্ধকর দৃশ্য। বর্তমানে ভরা মৌসুমে এসেছি, সে কারণে নদীতে অবস্থা অনেক ভালো, নদীর পানিতে ভরা। এখন আমরা চলেছি চাপাই ছোট মসজিদের দিকে। ছোট মসজিদ বাংলাদেশের একটি ঐতিহাসিক ও স্থাপত্যশৈলীর সমৃদ্ধ মসজিদ। এটি চাঁপাইনবাবগঞ্জ জেলা গোমস্তাপুর উপজেলায় ফিরোজপুর গ্রামে প্রাচীন গৌড় নগরের নিকটে অবস্থিত। ছোট সোনা মসজিদ ফিরোজপুর গোমস্তাপুর চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী বিভাগে অবস্থিত। নির্মাণকাল 1500 শতাব্দীর শেষের দিকে, প্রায় 1493 থেকে 1526 খ্রিস্টাব্দ। নির্মাতা ছিলেন সুলতান আলাউদ্দিন হোসেন শাহ বা তার শাসনামলে নির্মিত। স্থাপত্যশৈলী গৌড় মুসলিম স্থাপত্য। মসজিদটি মূলত পাথর দিয়ে নির্মিত, যা বাংলার প্রাচীন স্থাপত্যে বিরল। এর ছাদে 15টি গম্বুজ আছে, যা তিনটি সারিতে সাজানো রয়েছে। মসজিদের বাইরের দেয়ালে সূক্ষ্ম ফুল, লতাপাতা, জ্যামিতিক নকশা ও আরবি ক্যালিগ্রাফি খোদাই করা রয়েছে। মসজিদের ভিতরের অংশে পাথরের কাজ সৌন্দর্য ও মনোমুগ্ধকর, যেন সূর্যের আলো পড়লে এর সোনালি আভা ছড়ায়। এ কারণে নাম রয়েছে সোনা মসজিদ। বর্তমানে যেহেতু এটি তুলনামূলক ছোট, তাই একে বলা হয় ছোট সোনা মসজিদ। মসজিদটি আবার বৃহত্তর বড় ও সোনা মসজিদ ভারতের গৌড় অঞ্চলে অবস্থিত। ছোট সোনা মসজিদ ছিল গৌড় সুলতানাদি আমলের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থাপনা। এটি একটি ধর্মীয় নয়, বরং বাংলা মুসলিম স্থাপত্যের এক অন্যতম নিদর্শন। বর্তমানে এটি বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরে সংরক্ষিত প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এটি দেশের বিদেশের পর্যটকদের কাছে জনপ্রিয় একটি দর্শনীয় স্থান। আপনারা যদি চান এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসি, তাহলে আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করুন। সাথে সাথে কমেন্টে জানান আমার ভিডিওতে আর কোন সাইটগুলো ডেভেলপ করলে আপনাদের ভালো লাগবে। এখন বর্তমানে যেটা দেখছেন, এখানে অতীতে বিভিন্ন বিচার আচার বা ধর্মীয় বিভিন্ন কাজকাম করা হতো। অতীতে তো এত অফিস আদালত ছিল না। সে সময় মসজিদের এই চিড়াকোঠায় এরকম জায়গায় বিভিন্ন রাজারা এসে বা মসজিদে যারা আলেম ওলামা ছিল তারা বিচার আচার করে থাকতো। এখানকার ডিজাইনটা কত সুন্দর।